তো hello guys, welcome back to my channel. তো আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কোথায় এসেছি আমি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আরও ভালো লাগতে কিন্তু তোমাদেরকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি আজকে, ঠিক আছে। তো আজকে আমি এসেছি কলেজ স্কোয়ারে। কলেজ স্কোয়ারে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যানার রাখা হয়েছে, ঠিক আছে, শারদীয়া দুর্গা পুজো। এবছর এখানকার থিম হচ্ছে কিন্তু কম্বোডিয়ার একটা খুবই পুরনো হিন্দু মন্দির, ঠিক আছে, যেটার হাইট প্রায় 300 ফুটের কাছাকাছি আমি যতদূর শুনলাম এখানে হবে। তোমরা দেখতে পাচ্ছ তার চূড়াটা কিন্তু তৈরি হচ্ছে। আর এখানটাতে প্রত্যেক বছর কিন্তু এই সামনেটা করে লাইটিংয়ের খেলা হয় প্রত্যেক বছর, ঠিক আছে, লাইটিংয়ের খেলা থাকে। এবছরও হবে। আগের বছর খুবই সুন্দর লাইটিংয়ের খেলা হয়েছিল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানেও কাজ হচ্ছে খুবই জোর কদমে। আমি কিন্তু ভেতরে চলে এসেছি, ভেতরটায় ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার ওদিকটা তোমাদেরকে একটু দেখাই, ওদিকটা কতটা কি কাজ হয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু ভেতরে চলে এসেছি, ঠিক আছে। তো পুজোর কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, সেই হিসাবে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে এখানে, জোর কদমে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এবছরের থিম সম্পর্কে তোমাদেরকে আমি প্রথমেই বললাম, কমোডিয়ার খুবই একটা পুরনো হিন্দু মন্দির হচ্ছে, ঠিক আছে। তো প্যান্ডেলটাকে তোমরা সবাই অবশ্যই দেখতে আসো। প্রত্যেক বছর এখানে কিন্তু লাইটের খেলা থাকে, তোমরা জানো। লাইটের এবছরও লাইট শো হবে, ঠিক আছে। লাইট শো দেখার কিন্তু তোমরা মিস করো না, লাইট শোটা খুবই সুন্দর লাইট শো হয় এখানে। আর খুবই সুন্দর এখানকার প্রতিমার যে মুখ হয় খুবই সুন্দর করে করা হয়। এখানকার প্রতিমা শিল্পী খুবই সুন্দর, শিল্পীর নাম হচ্ছে সনাতন রুদ্রপাল। তো ওনার হাতের কিন্তু খুবই সুন্দর কাজ, ঠিক আছে। আমরা প্রত্যেক বছর দেখি, এবছরও দেখবো। তো তোমরা পুজোর লিস্টে এই প্যান্ডেলটাকে অবশ্যই সবাই রেখো। তো চলো বেশি কথা না বলে দাদার থেকে জেনে নিই যে এখানে আর কি কি কাজ হবে আর কতটা কি বাকি। এবছর থিমের সম্বন্ধে আপনাদের কিছু জানতে পারি?
এবছরের থিম হচ্ছে কলেজ স্কোয়ারের 2025 সালের থিম কম্বোডিয়ার রেনোয়েট টেম্পল।
আচ্ছা, তো
আর ছবিটা হচ্ছে এটা।
গাইস দেখতে পাচ্ছ। তো কতদিন ধরে প্রায় প্যান্ডেল হচ্ছে?
আজকে এক মাস হয়ে গেল এখানে খুঁটি পুজো হয়েছে। আর এই কাজটা মোটামুটি চলবে আগে দুর্গা পুজো আগে পর্যন্ত, মানে 3 মাস ধরে কাজ চলবে এখানে।
প্রত্যেক বছরই তো এখানে খুবই ভিড় হয়, খুবই ইয়ে হয়। তো এবছর কতটা কি আশা করছেন?
এবছর প্রত্যেক বছরের তুলনায় এবছর বেশি ভিড় হবে এটাই আশা করছি।
আচ্ছা, দর্শকদের জন্য কোনো বার্তা?
দর্শকদের জন্য কোনো বার্তা বলতে আমাদের যে বাইরের যে থিমটা আছে কম্বোডিয়ার যে রেনোভেট টেম্পলটা, এটা একটা ভালো কাচের কাজের উপরে একটা ডিজাইন হচ্ছে, সেটা কাজ চলছে আমাদের গ্রামে। আর শুধুমাত্র দর্শকরা এসে দেখলে পরে খুব আনন্দ পাবে, মজা পাবে সবাই।
আর ঠাকুর কবে আসছে জানতে পারি?
আসছে পুজোর মানে মহালয়ের 2-4 দিন আগে আসছে।
আর ওপেনিং, দর্শকদের জন্য ওপেনিং কবে থেকে হচ্ছে প্যান্ডেল?
হচ্ছে প্রথম
আচ্ছা, আর আপনাদের এখানে কি আর নতুন কোনো চমক রয়েছে এবছরের?
নতুন চমক বলতে ভিতরে একটা ঝাড়বাতি আছে কলেজ করে, যেটা যেটা সবচেয়ে বড় কথা ভেতরে সিলিং ঝাড়বাতি, সেটা আছে।
আচ্ছা, ওপেনিংয়ের দিন কি কোনো সেলিব্রিটি বা কেউ স্পেশাল কেউ আসছে?
হ্যাঁ, নিশ্চয়ই আসবে, সেটা আমরা এখনও জানতে পারিনি।
আচ্ছা, thank you, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাকু কাজ করছে, ঠিক আছে। ফ্রেমগুলো যে তৈরি হচ্ছে সব দেখতে পাচ্ছ, যে বাটামের কাজ হচ্ছে, ওপরেও কিন্তু অনেক বাটামের কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা যে মন্দিরটা আছে, মন্দিরের কিন্তু চূড়াটা, ঠিক আছে। তো গাইস তোমাদেরকে মোটামুটি আমি কিন্তু দেখালাম, আর দাদার থেকে কিন্তু জেনে আমি তোমাদেরকে শোনালাম যে কতটা কি কাজ হবে আর কি হতে চলেছে, লাইটিং হতে চলেছে। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে এখানে কিন্তু লাইট শো হবে, আর এবছরে কিন্তু লাইটের খেলা তোমরা দেখতে পাবে, খুবই সুন্দর করে কিন্তু এখানে প্রত্যেক বছর লাইট শো করা হয়। আগের বছর যেমন পার্লামেন্ট করা হয়েছিল, পার্লামেন্টেও খুব সুন্দর কিন্তু লাইট শো করা হয়েছিল, তোমরা দেখেছো সবাই।
দেখতে পাচ্ছ ভাই, সেখানে কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে,
আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ হচ্ছে, বাটামের কাজগুলো হচ্ছে, তোমাদেরকে আমি দেখালাম আগে, ঠিক আছে।
ওগুলো কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে।
তো চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, ঠিক আছে।
টোটালি কিন্তু এখানে বাসের আর বাটামের কাজটা চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো যতটা কাজ হয়েছে তোমাদেরকে দেখালাম, আবার আমি নেক্সট আপডেটে তোমাদেরকে এসে দেখাবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো তোমাদের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে, ঠিক আছে, খুবই জোর কদমে কাজ চলছে।
তো চলো বাই। 2025-এ কলেজ স্কোয়ারের প্যান্ডেল প্রিপারেশান তোমাদেরকে দেখালাম। তো তোমাদের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই।
লাইক করো, শেয়ার করো। তো আবার দেখা হচ্ছে লেটেস্ট কোনো একটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো চলো।